আশ্রয় বৃদ্ধাশ্রমে প্রবীণদের মুখে হাসি, ইন্ডিয়া সারদা সংঘের উদ্যোগে আনন্দঘন আয়োজন। শিলিগুড়ির শিবমন্দির এলাকায় নবনির্মিত আশ্রয় বৃদ্ধাশ্রমে ভরল আনন্দের রং। ইন্ডিয়া সারদা সংঘের উদ্যোগে সঙ্গীত আর নতুন জামা কাপড় পেয়ে খুশি হলেন অসহায় প্রবীণরা। পুজোর আগে তাদের মুখে ফুটল হাসি। শিলিগুড়ির উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পেছনে শিবমন্দির এলাকায় সম্প্রতি উদ্বোধন হয়েছে আশ্রয় বৃদ্ধাশ্রম। উদ্বোধনের পর থেকেই এখানে নানা রকম অনুষ্ঠানের মাধ্যমে অসহায় প্রবীণদের মুখে হাসি ফোটানোর উদ্যোগ চলছে। এই ধারাবাহিকতায় এদিন আশ্রয় বৃদ্ধাশ্রমে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে ইন্ডিয়া সারদা সংঘ। সংঘের সদস্যরা বৃদ্ধাশ্রমের বাসিন্দাদের নিয়ে গান গেয়ে আনন্দ ভাগ করে নেন। পাশাপাশি পুজোর আগে সকলকে নতুন জামাকাপড় উপহার দেন। এই উপহার ও সঙ্গীত মিলিয়ে প্রবীণদের মনে নেমে আসে খুশির স্রোত। গান, হাসি আর মানবিকতার ছোঁয়ায় আশ্রয় বৃদ্ধাশ্রমে এক ভিন্ন রঙের আবহ তৈরি হয়।
চাদর নেবে, কেক খাবে। এই যে মাসি।
হুম।